তাহলে কি সময় শেষ হয়ে গেছে সাকিব আল হাসানের? টাইম আউট হয়ে গেছেন সাকিব। মাঠের মধ্যে থেকে বাংলাদেশকে করেছেন ঐতিহাসিক একটি জয়সাক্ষী। অসাধারণ একটি চারের মাধ্যমে বাংলাদেশকে জিতিয়েছেন পাকিস্তানের সাথে। তারপরেও কেন আসতে পারছেন না সাকিব আল হাসান? তাই তো মন খারাপ সাকিব আল হাসানের। নিজের দেশের মধ্যে জয় নিয়ে আসতে পারছেন না এই number one allrounder Shakib Al Hasan. কারণ হচ্ছে তিনি একজন আওয়ামী লীগপন্থী। এমপি নির্বাচন করেছেন, করেছেন অনেক দুর্নীতি, যে কারণে এত ভালো একটা খেলোয়াড় দিয়েও দেশের মধ্যে আসতে পারছেন না। কেননা বাংলাদেশে আসলে তার বিরুদ্ধে যে হত্যা মামলা রয়েছে সেই হত্যা মামলার জন্য তাকে জেল ভরা হবে, আর এই কারণেই তিনি দেশের মধ্যে আসতে পারছেন না। তিনি গণমাধ্যমকে বলছে, আমি দেশের মধ্যে আসবো না, আমি ইংল্যান্ড যাব, ওখানে গিয়ে অনেক ঘোরাঘুরি করব। কেননা এখন বিদেশ সাকিব আল হাসানের পরিবার সকলেই রয়েছে, সেখানে চেষ্টা করছে বাকি সারা জীবন কাটানোর জন্য। কিন্তু সুযোগ পেলে বাংলাদেশ আসবে। যখন সাকিব আল হাসানের এগুলো মাফ করে দেওয়া হবে, ঠিক তখনই তিনি বাংলাদেশের বাড়ি জমাবেন। কিন্তু আওয়ামী লীগের ছায়ার নিচের থেকে এত দুর্নীতি, এত খারাপ কাজ করার পর কি বাংলাদেশের জনগণ আঠারো কোটি ভক্ত তাকে ক্ষমা করবে? হ্যাঁ, ক্রিকেটের দিক দিয়ে সে অনেক ভালো খেলোয়াড়, কিন্তু তার মনুষ্যত্বের দিক দিয়ে অনেক নিচু। আর তাই তো কোটা আন্দোলনের মধ্যে কোনো মুখই খোলেননি এই সাকিব আল হাসান, চুপ করে রয়েছিলেন। কিন্তু ওই দিন যখন বাংলাদেশ টেস্ট ম্যাচ জিতে, ঠিক তখনই একটি পোস্ট করে যেখানে লেখে উনি আলহামদুলিল্লাহ, তাও আবার এক দেড় মাস পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।